আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও চলে আসলাম হোসেন ফার্নিচার থেকে। হোসেন ফার্নিচারে আপনারা আসলে পেয়ে যাবেন খাট, showcase, wardrobe, dressing table, sofa, আলমিরা, যাবতীয় বেডরুম সেট। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথমে একটা খাট দেখাবো আকাশমণি কাঠের। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা খাট। দেখেন 5 feet by 7 feet, 5 feet by 7 feet, 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের, সলিড কাঠ, খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এই খাটটা আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে 5 ফিট 7 ফিট খাটটা আপনারা পেয়ে যাবেন। 2.5 ইঞ্চি মোটা চালনি, মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের চালনি। আর এই খাটটা হচ্ছে viewers 6 feet by 7 feet, 6 feet by 7 feet এই খাটটা 2.5 ইঞ্চি মোটা, সেম 2.5 ইঞ্চি মোটা চালনি, মাঝখানে ডাসা, এগুলো মেহগুনি কাঠের, একবারে সলিডের মধ্যে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। অবশ্যই পিছনে আরেকটা ডিজাইন আছে একই দামের মধ্যে, সেম দামের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 17,500 টাকা, মাত্র 17,500 টাকা। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর এই সুকেসটা আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা এই সুকেসটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে এই আরেকটা সুকেস একই প্রাইজের মধ্যে মাত্র 12,500 টাকা। সুকেসগুলো হচ্ছে যশোরে করই কাঠে, সম্পূর্ণ যশোরে করই কাঠে। তারপরে ভিউয়ার্স আপনারা দেখাবো 4 ফিট বাই 7 ফিটের খাট, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, 4 ফিট বাই 7 ফিট। 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 6,000 টাকা। তারপর আরও একটা খুবই সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে খাট দেখাবো, সম্পূর্ণ আকাশমণি কাঠ, ইপিলিপিল জাত। হ্যাঁ, এটাও সেম দামের মধ্যে 17,500 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। একবারে 17,500 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন 2.5 ইঞ্চি ফিটনেসের মধ্যে। এ আর একটা ডিজাইন, একই খাট, একই দামের মধ্যে, একই কাঠ, খাট একই, সম্পূর্ণ ডিজাইনটা আলাদা। এগুলো সবটা যেটাই নেবেন 17,500 টাকা অনলি মাত্র। তারপরে দেখাবো একবারে কম বাজেটের মধ্যে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট এই খাটগুলো পেয়ে যাবেন যশোরে করই কাঠের, অনলি মাত্র 8,500 টাকা। যেটা নেবেন 8,500 টাকা। এ আছে ডিজাইন। আর 5 ফিট 7 ফিট নিলে 7,500 টাকা, অনলি মাত্র 7,500 টাকা। 5 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট মাত্র 8,500 টাকা। ডিজাইনের শেষ নাই। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা আপনার ছবি পাঠাবো বা ভিডিও কল দিয়ে অবশ্যই দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল বুইজা পাইয়া তারপরে মালের টাকা দেবেন। ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না অবশ্যই, ঢাকার বাইরে নিলে 500-1000 টাকা অ্যাডভান্স করা লাগবে। দেখেন খুবই সুন্দর খাটগুলো, দেখেন যশোরের কড়ই কাঠের মধ্যে। এগুলো আমাদের গ্যারান্টি দেওয়া আছে 10 বছর, আকাশমণি কাঠের গ্যারান্টি 20 বছর।
তারপরে যে এখানে আছে গোলাপ ডিজাইনের মধ্যে 6 ফিট বাই 7 ফিট, এটাও মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা অনলি। এই পিছনে আরেকটা ডিজাইন দেখতেছেন, খুবই সুন্দর, খুবই সিম্পলের মধ্যে কাজ করা, এটা 9500 টাকা অনলি, মাত্র 9500 টাকা। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ হোসেন ফার্নিচার মার্ট। এই যে আরেকটা ডিজাইন সেমি বক্সের মধ্যে করই কাঠের, খুবই সিম্পলের মধ্যে, এটা অনলি মাত্র 12,500 টাকা। Leg side head side same design করা, মাত্র 12,500 টাকা। এই যে এখানে অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই ভিউয়ার্স। আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করবেন। অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এই ড্রেসিং টেবিল লাগলে ড্রেসিং টেবিল নিতে পারবেন, যে কোনো কিছু ফার্নিচারের যাবতীয় সব কিছু আমাদের কাছে পাওয়া যায়। তারপর আপনাদেরকে দেখাবো নতুন ডিজাইনের খানাডুলি। খানাডুলি খুবই সুন্দর, ওই যে এক একটা এক এক রকমের খানাডুলি খুবই সুন্দর, নিতে পারবেন ভিউয়ার্স। আমাদের ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ হোসেন ফার্নিচার মার্ট।